আমার হাতের তৈরি বস্তুসমূহের মধ্যে
দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম নমো শ্রীমদ্ ভগবদ গীতা।
আল্লাহুল মাওলানাল আযীম।
করা বিপজ্জনক। সরলার্থ, ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে উপলব্ধ হয়নি। এখানে ধর্ম অর্থ আমরা যা ধারণ করি, আমরা যা পালন করি, কৃষিকাজ করে ফসল ফলানো, শিক্ষকের ধর্ম শিক্ষাদান।
প্রথমবারের মতো বিএলআরআই পেয়েছি, সেজন্য আসলে আমরা আনন্দে উদ্বেলিত।
তাদের আর তোমাদের জন্য এগুলো তো।
ধন্যবাদ। এখন পবিত্র গীতা থেকে পাঠ করব।
স্বধর্মাৎ স্বঅনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ।
ডিএলএস এবং আমাদের বিএলআরআই সহকর্মীবৃন্দ সবাইকে, এবং আমরা জানি স্যার এই প্রতিষ্ঠানটা 1900 শুরু হয়েছে।
বাংলাদেশে অনেক বড় ভূমিকা রাখতে পারে। কারণ আমরা প্রাণী সম্পদে যে এত এইটুকু যে একটা প্রেজেন্টেশন পেলাম, তাতেই মনে হলো যে প্রাণী সম্পদে কিন্তু আমরা অনেক সমৃদ্ধ মানে একটা দেশ। কারণ আমাদের একটা ছোট্ট দেশ হলো, এর মধ্যে কিন্তু অঞ্চল ভিত্তিতে কিন্তু অনেক জাতের বৈচিত্র্য আছে এবং সেগুলো আমরা আগে এমনিতে হাঁস মুরগি প্রত্যেকটা, এবং যেটা হলো যে মহিলারা কিন্তু প্রত্যেকে জানেন, হ্যাঁ, কোন মুরগিটা কেন পালতে হবে, কোন ছাগলটা কেন পালতে হবে, গরুটাও চাঁদ কপালি গরু কেন ভালো লাগে, বা কোন গরু একটু খায় বেশি, কোন গরু দুধ দেয় বেশি, কোন গরু, এই যে একটা চরিত্র বোঝা। এবং আমরা যারা শহরের মানুষরা প্রাণী সম্পদকে বা যাদেরকে আমরা মানে গবাদি পশু বা গরু ছাগল বলি, তারা কিন্তু একটু হেয় করে দেখি প্রাণী সম্পদকে। এটা কিন্তু আসলে একটা যে মানুষও যে একটা প্রাণী সম্পদের অংশ, এটা ভুলে যায় মানুষ। আপনারা মানুষরা গবেষণা করছেন প্রাণী সম্পদ নিয়ে, কিন্তু আসলে আপনারা নিজেরাই একটা প্রাণী, এটা ভুলে গেলে চলবে না। ফলে আমার মনে হয় যে এই যে ওয়ান হেলথের একটা যে ধারণা নতুন তৈরি হয়েছে, এটা খুব গুরুত্বপূর্ণ যে আমরা মানুষের যে অসুখগুলো হয় সেগুলো কোত্থেকে আসে এবং পশুর স্বাস্থ্য রক্ষা করতে গেলে পশু মানে হাঁস মুরগি পাখি এদের স্বাস্থ্য যদি আমরা রক্ষা করতে পারি, এদের যদি পরিবেশ রক্ষা করতে পারি, তাহলে মানুষও সুস্থ থাকবে। তো মানুষের সুস্থ থাকাটাও নির্ভর করছে পশু প্রাণীকেও সুস্থ রাখার মধ্যে। তো সেটা কিন্তু বিএলআরআই আরেকটু বেশি, আমি যে উপস্থাপনাটা দেখেছি আমি বলবো যে অনেক সুন্দর এবং অনেক কাজ হচ্ছে, কিন্তু তারপরেও আমি বলবো যে আমরা বাইরে থেকে বিএলআরআই এর অস্তিত্ব খুব একটা টের পাই না। এত বড় একটা প্রতিষ্ঠান আছে বা আমাদের এটা একটা জিন ব্যাংক, এটা একটা এখানে আমার জাত হারায় গেলে আমি এখানে এসে ছুটে আসতে পারি কিনা, যে কোনো গ্রামের মানুষ।